আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালের ব্রেকফাস্ট খোলা জালের পিঠা, অনেকে হয়তো শুনেছেন, এটা কিভাবে হয় একটু আপনাদেরকে দেখাই। আমার চ্যানেলে আরও অনেকগুলো আপনারা ভিডিও দেখেছেন। এই হচ্ছে এটা মাটির খোলাতেই হতে হয়, এছাড়া অন্য জায়গায় এটার মতো এরকম পারফেক্ট হবে না। খুবই টেস্টি, জাস্ট ডিম এবং চালের গুঁড়ো দিয়ে এটাকে তৈরি করা হয়। ফুল ভিডিও কয়েকটা আমার এতে আছে। আর এদিকে চা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো আলহামদুলিল্লাহ আমি অলরেডি খেয়েছি। এটা হচ্ছে আরেকটা। তো this is the all cakes, সবগুলো পিঠা এখানে। সকালের নাস্তার জন্য এটা খুবই পারফেক্ট। আমি আরও একবার ডিটেলস একটা এটার রেসিপির ভিডিও দিব ইনশাল্লাহ। যারা বিশেষ করে বাণিজ্য মেলা বা আদার্স অনেকগুলো মেলা শীতকালে ঢাকা শহরে এই পিঠা তৈরি হয়, হাঁসের মাংস দিয়ে অনেকে বিক্রি হয়। তো সেটা বাসায় কীভাবে প্র্যাকটিস করবেন খুব সহজে, সেটারও একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আছে, আমি সেটাও ডিসক্রিপশন দিতে চেষ্টা করব। আর আরও ডিটেলস একটা ভিডিও আমি ইনশাল্লাহ বানাবো। তো এই পিঠাটা খাওয়ার বানাবেন যে কোনো হাঁসের মাংস, মুরগির মাংস, এনি, যেমন আমাদের গতকালকে তরকারি ছিল, সেটা হচ্ছে শিমের বিচি রান্না করা হয়েছিল, খুবই টেস্টি। তো শিমের বিচি দিয়ে আমরা সেটা ট্রাই করেছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো পিঠাটার মজার কথা বলে শেষ করা যাবে না, অনেক টেস্টি। ভোরের সূর্য কিছুটা উঁকি দিচ্ছে আমাদের বারান্দা দিয়ে। ছেলে মেয়েরা ঘুম থেকে এখনও ওঠে নেই, ওরা ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই। ইমরোজ ফারাবি উঠে যাও, দুজন দুইভাবে ঘুমাচ্ছে। ফারাবি, ইমরোজ উঠে যাও। তো আমি অলরেডি এটা শিমের বিচি দিয়ে টেস্ট করেছি, খেয়েছি। একদম গরম গরম নামালে সেটার মজাটাই একটু বেশি। এখনও বাকি আছে কিছু, খাবো এখন, সেটা খাবো, সেটা হচ্ছে চা দিয়ে। তো চা ঢালা হবে, দেন সেটা দিয়ে ইনশাল্লাহ ট্রাই করব। গরম গরম চা, এই হলো তো পিঠা, চুবিয়ে ধোয়া তোলা এক কাপ চা দিয়ে পিঠা খেতে কত বেশি যে স্বাদ সেটা বলে বোঝানো যাবে না।
সুপার ডুপার, এটা আপনারাও টেস্ট করতে পারেন। আমি এটা রেসিপি ডিটেলস দিব। খাইতে কেমন লাগতেছে?
সেটা কি আর বলার অপেক্ষা রাখে।
তুমি তো বানাইছো, অনেক মজা।
হুম।
তো দুধ চা দিয়ে সেটা বেশি মজা।
এই পিঠাটা হ্যাঁ, ঘন করে দুধ চা দিয়ে এই পিঠাটা খেতে আসলে অনেক মজা।
তো দুধ চাটা যদিও আমাদের জন্য ক্ষতিকর, তারপরেও দুধ চার টেস্ট কী জিনিস সেটা আমরা জানি। তো let's see, চাটা খেই, গরম ধোঁয়াতলা চায়ের মজাই আলাদা। ব্রাশ করে ফেলবি,
কি করছেন আপনারা?
তারপর আমি খাম্মা কিনে খাবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি দাঁতগুলোকে খাম্মা কিনে খাবো।
হ্যাঁ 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 দাঁড়া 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 দাঁড়া,
তারপর খাম্মি আমার দাঁতগুলোকে সুন্দর করবে,
বা ব্রাশ করলে কি হয়?
হ্যাঁ অনেক সুন্দর বলবে তোমার দাঁতগুলোকে। ব্রাশ করে কি কি হয়?
সুন্দর করবে।
ব্রাশ করলে কি হয়? ক্যাভিটি।
ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ ব্রাশ করে ফেলতে আপনি পানি দি, পানি দি,
একটু পানি লাগাও। হ্যাঁ,
একটু পানি দাও, আসো ইমরোজ, আসো, তোমার টুল নিয়ে আসো, তোমার টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো, ইমরোজ টুল নিয়ে আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঝটপট করো।
তারপর টুল নিয়ে এসে দাঁড়াও।
দেখি ক্যাভিটিকে ধ্বংস করে দাও। ক্যাভিটিকে ধ্বংস করো তো দেখি কিভাবে করে।
কীভাবে করে ক্যাভিটি ধ্বংস করে ফেলো, ধ্বংস করে ফেলো, ব্রাশ করো, করো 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 তাড়াতাড়ি, পেস্ট খায় না, ব্রাশ করে ফেলো, ব্রাশ করে ফেলো, ব্রাশ করে ফেলো,
দেখো বেশ খাচ্ছে,
ও পেস্ট খাচ্ছে। এই শুরু হয়ে যাবে এখন থেকে, মানে একজনের দোষ আরেকজনের দেয়া দিয়ে।
হ্যাঁ ব্রাশ করো, পানিও পচে হচ্ছে, ব্রাশ করে ফেলো, ব্রাশ করে ফেলো,
ঝটপট করো।
হ্যাঁ সুন্দর করে করো, দাঁতের কোনায় ব্রাশ করতে হবে।
উঠে উঠে গেছে।
ক্যাভিটি পড়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
বাবা অফিসে যাওয়ার জন্য রেডি যাচ্ছে,
তাড়াতাড়ি রেডি হয়ে নাও,
অফিসের টাইম হয়ে যাচ্ছে।
টাইম অনেক হয়ে গেছে, প্রায় 10টা বেজে যাচ্ছে।
ছেলে মেয়েরা তাড়াতাড়ি ব্রাশ করে ফেলো, নাস্তা খেতে হবে।
এই তো সে রেডি হচ্ছে, তাড়াতাড়ি করো বাবা, ঝটপট করে ফেলো। এদিকে ওরা
এই এই
একজন একজন করে করো কেমন?
আম্মু, দেখো আমাকে ব্রাশ দিতে দিচ্ছে না।
যে দিবে আগে, ও তোমার ছোট ভাই তোমা, ও আগে করে নিক তারপর তুমি করিও, ঠিক আছে?
আমি নিচেরগুলো করি।
তুমি একটু পাশে দাঁড়িয়ে থাকো। এ হলো তাদের অবস্থা, যেখানে যাবে খুনসুটি, আবার একজনকে ছাড়া একজন থাকতেও পারে না।
ওদের একজনকে একা রাখা যায় না, আরেকজনকে খোঁজে, আবার একসাথে থাকলে ঝগড়া করে, মজা করে। এই হলো অবস্থা।
বাসায় এমন একটা অবস্থা
কি এগুলো কি
যে ধোয়ার সময় চিন্তা করো না, আমার এই জ্যাকেট ধুইছে, তারপরে দেখতে হবে যে ধুবে তার দায়িত্ব তো সেটা পরে, যে পকেটে কিছু আছে কিনা, টিস্যু থাকতে পারে, আরো কত কিছু থাকতে পারে, টাকা পয়সা সব ধুয়ে ফেলতে পারে।
তো ধোয়ার সময় সেটা টাকা থাকলে বের করতাম আর কি, টাকা তো না, এটা কাগজ।
তো সেটাকে যদি একটু ব্যালেন্স করা না হয় তাহলে ব্যালেন্স কে করবে?
তাড়াহুড়া করে আসলে পানিতে দেওয়া হয় তো, তার খেয়াল করি নাই আমি।
ধোয়ার দায়িত্ব তো আর আমার নিতে হবে না।
এখানে পকেটে মনে হয় এটা টিস্যু না কি ছিল, কাগজ ছিল, সেটা একবারে
টিস্যু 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 ছিল, সেটা খেয়াল না করেই টিস্যু হয়ে গেছে আবর্জনা।
ধুয়ে।
তো রেডি, অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই হলো আমার বাচ্চারা। আপনাদের শেষ হয় না? শেষ হয় নাই? শেষ হয়নি? শেষ হয়নি এখনো? ডিসুম ডিসুম ক্যাভিটি ধ্বংস করে হয় নাই?
না না, কে ধ্বংস করে ফেলছি।
দুই দুই ক্যাভিটি ধ্বংস করে ফেলছো? Wow, thank you. আমার ছেলে সব ক্যাভিটি ধ্বংস করে ফেলছে। দেখি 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 ক্যাভিটি আছে কিনা।
ইস, ধ্বংস করে ফেলছি।
ওকে দেখি দেখি, হ্যাঁ তোমারও ক্যাভিটি ধ্বংস হয়ে গেছে। তাহলে প্রতিদিন ঘুম থেকে উঠে কি করতে হবে? ব্রাশ করে ফেলতে হবে।
দাঁত ভাঙা কেন?
ওকে, আল্লাহ হাফেজ।
তোমার দাঁত ভাঙা কেন?
ওকে, আল্লাহ হাফেজ। আবার অফিস চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
তোমার দাঁত ভাঙা কেন? দাঁত ভাঙা কেন?
হ্যান্ড ওয়াশ, আচ্ছা তোমার আম্মু দিবে। ও হ্যান্ড ওয়াশ দাও ছেলেকে, হ্যান্ড ওয়াশ দাও, যাও ছেলেকে হ্যান্ড ওয়াশ দাও, হ্যান্ড ওয়াশ দাও। অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালাম ওয়ালাইকুম আসসালাম। নাও বাইক বের করব, এরপরে চলে যাবো অফিসের উদ্দেশ্যে। যানজট নিত্য নৈমিত্তিক ব্যাপার। বাইক পার্কিংয়ে রাখলাম, মাত্র এসে পৌঁছালাম। রাস্তায় প্রচুর পরিমাণ যানজট, সেই ভোগান্তি। এখন চলে যাচ্ছে আস্তে আস্তে অফিসের দিকে। কোনো দিন যদি আপনার তাড়া থাকে তো সেদিন আপনাকে আরও বেশি করে ভুগতে হবে। এই হলো অবস্থা। লিফট এখনও উপরে। ঝকঝকে রোদেলা একদিন আজ, খুবই সুন্দর পরিবেশ। একটু হাঁটছি, একটা কাজে যাচ্ছে ব্যাংকে, অফিসেরই কাজ। শীতকালে রোদটা লাগানো খুবই দরকার, যদি এখন ঠান্ডা কমে গেছে, আগের মতো ভাবে ঠান্ডা নাই। শরীরে একটু রোদ লাগালে শরীর অপেক্ষাকৃত একটু ভালো থাকে। এই রোদটা লাগানো খুবই জরুরি। এই রোদের প্রখরতা বেশি না, মিষ্টি রোদ।
শাকসবজি আছে বাজারে। এখানে সবগুলো রিয়েল এস্টেটের ভবন। তো একটু হাঁটছি, হাঁটাহাঁটি করছি, এতে করে কিছুটা ফিজিক্যাল ব্যায়াম হচ্ছে, কারণ হাঁটা হয় না। আমার অফিস টাইম হচ্ছে একবারে সকাল 9টা থেকে রাতের প্রায় 9টা পর্যন্ত। তো এই লং টাইম অফিস করা, মাঝখানে আমার কোথাও একটু হাঁটার সুযোগ হয় না। তো মাঝে মাঝে অফিসিয়াল কাজে যদি একটু ব্যাংকে আসা হয় কিংবা অন্য কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে একটু সুবিধা হয় হাঁটাহাঁটির। তো সেই জন্যই একটু হাঁটছি, এটাই হচ্ছে। এবং ব্যাংকের কাজ সারবো, অফিসে যাচ্ছি, দেখা যাক। তো যারা এরকম আমার মতো সারাক্ষণ বসা এক জায়গায় আছেন, তাদের অবশ্যই উচিত কোথাও বসে না থেকে একটা না একটু পাইলে সুযোগ পেলে বাইরে হাঁটাহাঁটি করা। এটাই হলো এই এলাকায় মোটামুটি একটু ফাঁকা এরিয়া। তো কাজেই সবার এরকম একটু সময় করে হাঁটা চলাফেরা করা উচিত, because এতে করে নিজের ফিটনেসের জন্যই অনেক ভালো। কারণ সারাক্ষণ আমরা অফিসে বসে থাকি, এতে করে ফ্যাটি লিভার অ্যাসিড বাড়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ শারীরিক কোনো ব্যায়াম হয় না। তো যতটুকু সম্ভব নিজেকে গুছিয়ে নেওয়া আর কি। আসছি একটু পাশের একটি শপিং মলে, পল্টন চায়না টাউন। এই শপিং মলটির একটি ভিডিও আমি দিয়েছিলাম। এটি পল্টনের মধ্যে মোটামুটি অনন্য একটি সুন্দর। আমি এটি ডিটেলস আর একটি ভিডিওতে দিব, দেখতে পারবেন। দেখে একটু হালকা, মোটামুটি ভালো। জাস্ট লুকসটা দেখাচ্ছি। একটা দোকানে ঢুকবো, দেখি কোনটাতে ঢোকা যায়। আমি একটি জুতা কেনা দরকার।
তো আমার কাজ শেষ, আমি আবার অফিসের দিকে চলে যাচ্ছি। ঢাকা শহরের রাস্তাঘাট আজকে ঝকঝকে একবারে, সব কিছু অসাধারণ neat and clean. Let's see. আজকে দুপুরের লাঞ্চ
জিগান না কত পারবে?
ভাত, আলুর ভর্তা, ডাল।
3900 3800 ব্যস্ত আছে, বুঝছেন? এই যে মার্কেটে বা খাওয়া আরো কম দিতেন।
তো অফিসে এটাই খাওয়া হয়। দেখুন লুকসটা কি, খেয়ে দেখি কেমন।
আছে আপনার কাছে? আছে,
এটা হোটেল থেকে আনা, এটা রান্না করে না, হোটেলের থেকে কেনা বাইরের খাবার। তারপরেও মোটামুটি মান অনেকটাই ভালো, মাঝে মাঝে খাই।
অভাব নাই, এখন যাব
তো আজকে দুপুরে এটাই অ্যারেঞ্জ হলো ভাগ্যে। অফিস থেকে বের হয়ে গেলাম, আবার জ্যামের মধ্যে ঢাকা শহরের চিরচেনা যানজট। আমরা একটা কাজে বাইরে ছিলাম আজ, সেজন্য বাইরেও খাওয়া হয়নি এবং বাইরে আমরা আসলে খেতেই চাই না বলে অনেক রাত হয়ে গেছে, আমাদেরকে আবার বাসায় এসে রান্না করতে হচ্ছে। তো because একটু লেট হওয়াতে এখন এই হলো অবস্থা। ডাল দেওয়া হইতেছে, ডাল রান্না করা হবে, এখানে ভাত, চলো ডিনার আইটেম। আর আমার বেবিরা একজন অলরেডি ঘুমিয়ে পড়েছে, আরেকজন এই যে আম্মু তুমি কি করছো?
এটা বের করছি।
ঠিকই
তার পিছন দেখো সুন্দর লাগছে।
তাই
এটা আম্মু কিনেছে এটা ড্রেসের জন্য।
তাই।
হ্যাঁ।
আমার ছেলে ঘুমাচ্ছে, সে রাস্তায় ঘুমিয়ে গিয়েছে, এখনো ঘুমাচ্ছে। সে একবার রাতের গভীর ঘুমিয়ে পড়ে গেছে, মশা ধরতেছে কিনা।
সেটা দিতে হবে। ডালে বাগার দেওয়ার প্রস্তুতি চলছে, সাথে আছে ডিম, ডিম ভাজা হবে। আর এটা হচ্ছে বাগারের জন্য প্রিপারেশন চলছে। একবারে তেল এটা এভাবে করে বাগার দিতে হয়, তাহলে ফ্লেভারটা ঠিকঠাক থাকে।
ধরো
তৈরি হচ্ছে সেটা। এখানে তেল গরম দিতে হয়েছে, এখন তেলে ছেড়ে দেওয়া হবে।
চলো, পেয়ে গেছি,
ডিম দুটো দিয়ে দেওয়া হলো। Looks very awesome, nice, wow. ঢেকে দেওয়া হবে।
মজা হবে বেশি।
Wow, very nice. খুব সুন্দরভাবে এটা উল্টানো হলো। Very nice. ঢেকে দাও আবার।
এবার অপর পৃষ্ঠাটা হোক।
এখন খেয়ে নিব, অলরেডি সব কিছু রেডি। এখন খেয়ে ফেলবো ইনশাল্লাহ।
ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আগে বেড়ে নিচ্ছি, ডিমটা নামবে, সব কিছু গরম গরম লাগলে পরে নেওয়া যাবে। ইমরোজ আসো আসো আসো, খেতে হবে, আসো, ভাত রেডি। টিভিটা অফ করো, এরপর আবার দেখে দিও। আসো আসো আসো, উঠো উঠো, চলে আসো, খেয়ে আবার দেখিও কি আর আমি দেখছি।
কি রান্না করবো না কেন?
আসো, মুরগির পা দিয়ে খাবা, আসো। মুরগির চামড়া খাবা না তুমি?
ঠান্ডা হবে না,
আসো,
ঠান্ডা হবে না।
মুরগির পা আবার।
আমার মেয়ে কত আরামে বসে দেখতেছে। আমার মেয়ে অলরেডি খেতে বসে গেছে। টিভি কেন বন্ধ করে দিলাম সেজন্য সে রাগ। আর আমরা এখন খাওয়া শুরু করব। ডাল, মুরগির লটপটি,
লটপট কি এগুলো?
এটাকে লটপটি বলে, আর ভাত বাড়া আছে।
এই হলো আজকের ডিনার। আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, দেখুন বাজে প্রায় 1টা। আমরা এক জায়গায় গিয়েছি ব্যর্থ প্রচেষ্টা করতে, কাজ হয়নি, সেটা একান্ত ব্যক্তিগত, এখানে শেয়ার যোগ্য না। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
সালাম দিয়ে দাও,
সব নিও না, তুমি এগুলো খেতে পারবে না তো।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।